নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। দেশ থেকে রাজ্য, শহর থেকে গ্রাম, গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবলীনা। আজকের বিশেষ বিশেষ খবরগুলি এক নজরে। সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, আভিজাত্যের গয়না।
ত্রিনয়নী জ্যোতিষ কার্যালয়, শ্যামপুর মোড়, দেবীনগর, রায়গঞ্জ।
নেশামুক্ত সমাজ গড়তে রায়গঞ্জ ইউনিটি ফাউন্ডেশন, রূপাহার, রায়গঞ্জ।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা।
চেষ্টা নেশা মুক্তি কেন্দ্র, দেবীনগর, রায়গঞ্জ। কয়েকদিন আগেই বিজেপির পরিবর্তন সংকল্প সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে সরাসরি আক্রমণ করেছিলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। ইঙ্গিত দিয়েছিলেন কৃষ্ণ বধের। বৃহস্পতিবার বিধায়ক কৃষ্ণ কল্যাণী পাল্টা সভা করে উত্তর দিলেন কেন্দ্রীয় মন্ত্রীর বক্তব্যের। এদিন রায়গঞ্জ স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মের ওই একই স্থানে সভা করে তৃণমূল। আর এই সভার মধ্যে দিয়েই নির্বাচনী প্রচার শুরু করে দিলেন রায়গঞ্জের বিধায়ক। এদিনের সভা থেকে সরাসরি কৃষ্ণ কল্যাণী আক্রমণ করলেন সুকান্ত মজুমদার থেকে শুরু করে কার্তিক পালকে। তার বক্তব্যে উঠে আসলো একাধিক প্রসঙ্গ। একদিকে যেমন উঠল মন্দিরের মতো ধর্মীয় ইস্যু, তেমনই বাদ গেল না সিএএ প্রসঙ্গ। রাজ্যের বিজেপি সাংসদদের প্রকারান্তরে অকর্মণ্য বললেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। বৃহস্পতিবার রায়গঞ্জে একটি জনসভা করেন বিধায়ক। সেই সভায় বক্তব্য রাখতে গিয়ে রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল সহ রাজ্যের বিজেপি সাংসদদের দিকে আঙুল তুলে বলেন, সাংসদ উন্নয়ন তহবিলের টাকা এরা কেউই খরচ করতে পারছেন না। তার অভিযোগ, রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল প্রায় 9 কোটি 80 লক্ষ টাকা উন্নয়ন তহবিলে পেলেও খরচ করতে পারেননি একটি টাকাও। অন্যদিকে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারও ওই একই পরিমাণ টাকা পেলেও সাংসদ তহবিল থেকে তিনি খরচ করতে পেরেছেন মাত্র 45 লক্ষ টাকা। ওয়েবসাইট থেকে এই তথ্য তিনি পেয়েছেন বলে দাবি করেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। যদিও অভিযোগকে ভিত্তিহীন বলেছেন বিজেপির জেলা সভাপতি নিমাই কবিরাজ। তার কথায় বিধায়ক বুঝে গিয়েছেন আগামী বিধানসভায় তার হার নিশ্চিত, তাই তিনি এসব বলছেন। আশা কর্মীদের ন্যায্য দাবির প্রতি সমর্থন জানিয়ে বৃহস্পতিবার রায়গঞ্জে অনুষ্ঠিত হল এক নাগরিক সমাবেশ। এদিন শহরের গীতাঞ্জলি সিনেমার সামনে এই নাগরিক সমাবেশে উপস্থিত ছিলেন শহরের বিশিষ্ট জনেরা। প্রসঙ্গত উল্লেখ্য, কয়েকদিন আগেই আশা কর্মীদের স্বাস্থ্য ভবন অভিযানকে ঘিরে পুলিশি অভিযান ও নিগ্রহের অভিযোগ ওঠে।
আন্দোলনে নামেন আশা কর্মীরা। তারই অঙ্গ হিসেবে আজকের এই নাগরিক সমাবেশ বলে জানান উদ্যোক্তারা। এই সমাবেশ থেকে আশা কর্মীদের প্রতি বঞ্চনা, তাদের প্রতি পুলিশি নিগ্রহের বিরুদ্ধে সরাসরি প্রতিবাদ জানানো হয়। সভায় যোগদানকারী ব্যক্তিদের মতে, সরকারি প্রকল্পের জন্য খেটে খাওয়া এই আশা কর্মীদের প্রতি সরকারের এই উদাসীনতা লজ্জাজনক বলে মন্তব্য তাদের। অবশেষে নতুন স্থায়ী উপাচার্য পেল রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে নিযুক্ত হলেন ডক্টর অর্ণব সেন। বর্তমানে তিনি উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হিসেবে নিযুক্ত আছেন। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে দায়িত্বভার সামলাচ্ছেন ডক্টর দীপক কুমার রায়। বৃহস্পতিবার তার নিয়োগপত্রে স্বাক্ষর করলেন রাজ্যপাল তথা আচার্য সিভি আনন্দ বোস। প্রাথমিক প্রতিক্রিয়ায় বৃত্তান্তের প্রতিনিধিকে অর্ণব সেন জানিয়েছেন, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে ওনার লিয়েন অনুমোদন দিলে আগামী কয়েকদিনের মধ্যেই রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে উপাচার্য হিসেবে যোগ দেবেন তিনি। আগামী দিনে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়কে আরও এগিয়ে নিয়ে যেতে সকলের সাহায্য প্রার্থনা করেন নবনিযুক্ত উপাচার্য।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
এসআইআর হিয়ারিং ক্যাম্পে অবজারভারকে আঙুল দেখিয়ে ধমকের অভিযোগ। তৃণমূল মাইনরিটি সেলের জেলা সভাপতি জাভেদ আক্তারকে ঘিরে তীব্র চাঞ্চল্য। উত্তর দিনাজপুর জেলার তৃণমূল কংগ্রেসের মাইনরিটি সেলের জেলা সভাপতি জাভেদ আক্তার এসআইআর হিয়ারিং ক্যাম্পে উপস্থিত হয়ে অবজারভারকে আঙুল দেখিয়ে ধমক দেন বলে অভিযোগ। ঘটনাটি ঘটে ইসলামপুর ব্লকের ধনতলা হাই স্কুলে। ঘটনার ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যা নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তীব্র চাঞ্চল্য। রায়গঞ্জ ব্লকের 12 নম্বর বড়ুয়া অঞ্চলের অন্তর্গত দক্ষিণ মালঞ্চা এলাকা থেকে একটি অসুস্থ মদন টাক পাখি লেসার অ্যাডজুট্যান্ট স্টর্ক উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকেই এলাকায় পাখিটিকে দীর্ঘক্ষণ ধরে ঘুরে বেড়াতে দেখা যায়। একাধিকবার চেষ্টা করেও পাখিটি উড়তে পারছিল না, যা স্থানীয় বাসিন্দাদের নজরে আসে। স্থানীয় যুবক সঞ্জয় রায় উত্তর দিনাজপুর পিপলস ফর অ্যানিমেলসের অফিসে খবর দেন। পশুপ্রেমী সংস্থার সম্পাদক গৌতম তান্তিয়া বলেন, খবর পেয়ে সংস্থার পক্ষ থেকে কয়েকজন সদস্য দ্রুত মালঞ্চায় পৌঁছায় এবং মদনটাক পাখিটিকে উদ্ধার করে। উদ্ধার হওয়া পাখিটির স্বাস্থ্য পরীক্ষার জন্য সরকারি পশু হাসপাতালে নিয়ে যাওয়া হলেও হাসপাতাল বন্ধ থাকায় শেষ পর্যন্ত বন দপ্তরের হাতে কুলিক পক্ষী নিবাসে পাখিটিকে তুলে দেওয়া হয়। বন আধিকারিক ভূপেন বিশ্বকর্মা জানান, বন দপ্তরের তত্ত্বাবধানে পাখিটির প্রয়োজনীয় স্বাস্থ্য পরীক্ষা ও পরিচর্যা করা হবে। পাখি প্রেমী ক্ষীরোদ সরকার বলেন, বড় গাছের অভাব, পর্যাপ্ত জলাশয় না থাকা এবং কৃষি জমিতে অতিরিক্ত কীটনাশক ব্যবহারের ফলে মদনটাক পাখির সংখ্যা বর্তমানে অনেকটাই কমে গেছে।
বৃহস্পতিবার হেমতাবাদ থানার মাঠে শুরু হলো জেলা আয়ুষ মেলা। 2 দিন ধরে চলবে এই মেলা। এদিন হেমতাবাদ সদর এলাকায় বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে শুরু হয় এই মেলা। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুকান্ত বিশ্বাস, হেমতাবাদ ব্লক স্বাস্থ্য আধিকারিক আনসারুল হক, বিডিও বিশ্বজিৎ দত্ত, আইসি সুজিত লামা সহ আয়ুষের চিকিৎসক ও স্বাস্থ্য কর্মীরা। মূলত আয়ুর্বেদ, রোগ ও ন্যাচারোপ্যাথি, ইউনানি, সিদ্ধা ও হোমিওপ্যাথি নিয়েই এই আয়ুষ মেলার আয়োজন করা হয়েছে। 2 দিনের এই মেলায় থাকছে বিনামূল্যে হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক স্বাস্থ্য পরীক্ষা এবং ওষুধ প্রদান, যোগ ও রক্তদান কর্মসূচি। থাকছে বিনামূল্যে ওষুধি গাছ বিতরণ, ছাত্রীদের জন্য আয়ুষ সম্বন্ধে বসে আঁকো এবং কুইজ প্রতিযোগিতা। এছাড়াও হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসা সম্বন্ধে আলোচনার ব্যবস্থা রয়েছে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
News britant, হলুদ নয়, স্বচ্ছ।